আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার অরিজিনাল আরি কাজের মধ্যে চমৎকার তিনটা ডিজাইন থাকবে, হ্যাঁ, এবং প্রত্যেক ড্রেস আপনাদের জন্য আজকে একশো টাকা করে ছাড় থাকবে। প্রথম বলে নিচ্ছি, এটার গুমরটা বলবো কেন আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসে সম্পূর্ণ কাপড় থাকবে, আগের কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে এটার যে কাজ এবং প্রত্যেকটা কাপড়ের মান সম্পূর্ণ আগের মধ্যে থাকবে, শুধু প্রাইস কম থাকবে, প্রত্যেক পিসে একশো টাকা করে কম। আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল কাপড় হবে এবং কালার কম্বিনেশন আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনাদের পছন্দ হবে। ফার্স্টে যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে পিআইস কালার আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার আরি কাজের মধ্যে হবে, খুবই চমৎকার ডিজাইন এবং কাপড়। এটা হচ্ছে কাপড় কোয়ালিটিটা, এটা হচ্ছে আশি কাউন্টের সুতো হবে। যে দেখেন আমি কাছে দেখি আপনাদেরকে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ চিকন আশি কাউন্টের সুতো হবে। গরম এবং শীতের মধ্যে সবসময় পরার জন্য এই ড্রেসগুলো অনেক ভালো মানের। যেটা হচ্ছে ফ্রন্ট পাড়ের ডিজাইনটা, তো দূর থেকে ধরেন যেন ডিজাইনটা বোঝা যায়। আর এটা হচ্ছে ব্যাক পাড়ের ডিজাইনটা, দেখেন কত ইউনিক করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকটা ড্রেস পছন্দ হবে। এবং যখন আপনারা নিবেন, বিশেষ করে যারা ব্যবসার জন্য নেন, খুচরা বিক্রি করি না, অনেকে আছে ভাই আমাদেরকে প্রচুর ফোন দেন যে ভাই আমাকে একটু ভেঙে দেন, আমরা এখানে ভাই খুচরা বিক্রি করি না। আপনারা যারা শুধু পাইকারি নিবেন আপনারা যোগাযোগ করবেন। দেখেন কত বড় সড় একটা, আমি দেখাইতে পারতেছি না, এত বড় সড় একটা নামার জন্য ফুল নব্বই ইঞ্চি, যারা ইঞ্চির মাপটা বোঝেন, দেখেন ফুল একটা পাক্কা আড়াই গজ নামার জন্য থাকবে। এবং ওনার মধ্যে কাজটা দেখেন কত চমৎকার করে একদম ফুটিয়ে দিছে, ঠিক আছে, আরি কাজের মধ্যে থাকবে। আর যে প্যান্টের কাপড়টা আমরা যে ব্যবহার করছি দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, ফুল আড়াই গজ করে একদম চিকন কাপড় আপনাদেরকে দিছি। চারটা কালার থাকবে, দেখে দেখ এক করে। যে কালারটা খুলে দেখাইছি কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে পিআইস কালার, হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে কমলা কালারের মধ্যে, হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার গুলো সম্পূর্ণ এরকম ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ সুতি কাপড় থাকবে প্রত্যেকটা ডিজাইন এবং কালার। যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন কত চমৎকার করে কালার কম্বিনেশন সেটিং করা আছে। যারটা কালার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে, চমৎকার চারটা করে কালার থাকবে। এটা হচ্ছে কালোর উপরে ডিজাইনটা খুললে বুঝতে পারবেন যে আসলে কত ইউনিক করে ডিজাইনগুলো দেওয়া হয়েছে। প্রাইসটা বলে দিলে বুঝতে পারবেন। আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, ম্যাক্সিমাম আজ থেকে আপনার ছয় মাস আগে যেই ভিডিওগুলো আমরা দিতাম এই কোয়ালিটির মধ্যে, ডিজাইন অবশ্যই চেঞ্জ হয়ে আসছে। দেখেন গলার মধ্যে কত চমৎকার একটা ডিজাইন দেওয়া হয়েছে, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ আরি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। আজকের ভিডিও একটু লং হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখেন, হ্যাঁ, সময় নিয়ে। এটা হচ্ছে ব্যাক পার্ট, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবে। ওড়নাটা দেখিয়ে দিই, বরাবর প্যান্টের কাপড়গুলো আর সম্পূর্ণ আড়াই গজ করে থাকবে, যত হেলদি হন সবার জন্য অনায়াসে হয়ে যাবে। এই যে দেখেন কত বড় সড় একটা ওড়না, ফুল পাক্কা পাঁচ হাত একটা নামার জন্য থাকবে।
প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, কালার সেটিংগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে কালোর মধ্যে যে কালারটা খুলে দেখাইছি, তারপর হচ্ছে পিঁয়াজ কালার, দেখেন কত চমৎকার, পিঁয়াজ বা বেগুনি বলতে পারেন। আর হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখছেন, আর হচ্ছে পেস্ট কালার। চমৎকার চারটা কালার থাকবে। প্রাইসটা বলে দিই, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিব। এটার প্রাইসটা আমি বলি, যারা আমাদের শুরু থেকে ভিডিও দেখেন আপনারা জানেন এটার প্রাইসটা ছিল এক হাজার পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? আজকে ভিডিও থেকে যারা নেবেন সবার জন্য থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। ক্লিয়ার? প্রত্যেক পিসে একশো টাকা করে কম থাকবে। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, ডিজাইনটা দেখেন, আমার কাছে এত চমৎকার লাগছে ডিজাইনটা আমার ব্যক্তিগতভাবে। যারা আপনার বেশি পরিমাণ নেন অবশ্যই পেটি পেটি নিয়ে রাখবেন। এটা কালেকশন দেখিয়ে দেন, এই যে উপরে, এই যে আমার উপরে দেখতেছেন, দেখেন অসংখ্য আমাদের কোয়ান্টিটি আছে, যার যত লাগে নিতে পারবেন, ঠিক আছে? এই যে ডিজাইনটা দেখেন কত সিমসাম একটা ডিজাইনের মধ্যে, নিচের দিকে একটা বড় প্রিন্ট থাকবে এবং অল ওভার আরি কাজ করা থাকবে সিমসামের মধ্যে। গর্জিয়াস কাজ কিন্তু এখন আর মানুষ পরে না, ঠিক আছে? সবাই স্ট্যান্ডার্ড এবং সিম্পল কাজের মধ্যে চায়। এটা হচ্ছে ফ্রন্ট প্যারের ডিজাইনটা। প্রাইস থাকবে সবার জন্য পাইকারি রেটে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস, প্রত্যেক পিসে একশো টাকা করে কম। এটা হচ্ছে ব্যাক পাড়ে, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। হাতার কাপড়টা ফ্রি সাইজ, থ্রি কোয়ার্টার নাম বলতেই এরকম থ্রি কোয়ার্টার হবে না, হ্যাঁ ফুল হাতা হবে, একবারে ফুল হাতা নিতে পারবেন। এটার ওড়নাটা দেখিয়ে দিই। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, অনেকে আপনার এরকম বুশ কাপড়ে প্যান্টের মধ্যে আমরা দেখেন কিরকম কাপড়টা দিছি, সম্পূর্ণ ইউনিক কোয়ালিটির কাপড়, প্যান্টের কাপড় ব্যবহার করছি। এই যে ওড়নাটা দেখেন, আমি বৈশা ড্রেস দেখাইতেছি তো এরকম ওড়নাটা দেখাইতে পারতেছি না, এত বড় সড় একটা ওড়না। এই যে দেখেন, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস। আর নেওয়ার সিস্টেম কিন্তু সবাই জানেন বরাবর, এবং যারা নতুন দেখতেছেন আপনাদের জন্য থাকবে, ঠিক আছে, একটা ডিজাইন থেকে মিনিমাম চারটা নিতে হবে, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। আর যারা একটা কথা বলি, যারা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বাইরে, ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে ব্যবসা শুরু করতে পারেন, আপনি বাহির থেকে ব্যবসা করতে পারবেন। মানে কিভাবে, যেমন হচ্ছে আপনার বাসায় আপনার ওয়াইফ থাকে, ছোট বোন, ঠিক আছে, ওনাদেরকে দিয়ে ব্যবসা করাইতে পারবেন। আপনি ওইখান থেকে অর্ডার করে দিবেন, ভিডিও দেখে ওইখান থেকে অর্ডার করে দিবেন, আপনার বাসার ঠিকানা দিবেন, ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস কুরিয়ারে নিতে পারবেন। এটা হচ্ছে পিএস কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার কালো, আর হচ্ছে কমলা। চমৎকার চারটা কালার থাকবে। প্রাইস থাকবে সবগুলোরই পার পিস নয়শো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে। ইমোতে WhatsApp এ যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন এবং পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো এখানেই, দেখা অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।